এক ভারত শ্রেষ্ঠ ভারত বিকশিত ভারত গড়ার লক্ষ্যে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় ও রাজ্য নেতৃত্বের উদ্যোগে রবিবার কালিয়াগঞ্জ বিজেপি শহর মণ্ডল কার্যালয়ে সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে ম্যানিফেস্টো সাজেশন বক্সের আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো। এদিন এই কর্মসূচির উদ্বোধন করেন কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির শহর মণ্ডল সভাপতি অপূর্ব রায়, বিভিন্ন মণ্ডল সভাপতি ও একাধিক কার্যকর্তা। বিধায়ক সৌমেন রায় জানান, দেশ যেভাবে বিকশিত ভারতের পথে এগিয়ে চলেছে, সেই পথেই পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে। সাধারণ মানুষ নাম প্রকাশ না করেও শুধুমাত্র এলাকার নাম উল্লেখ করে তাদের সমস্যার কথা এই সাজেশন বক্সের মাধ্যমে তুলে ধরতে পারবেন। তিনি আরও জানান, আগামী কুড়ি ফেব্রুয়ারি পর্যন্ত কালিয়াগঞ্জ বিধানসভার পাঁচটি মণ্ডল জুড়ে এই কর্মসূচি চলবে। বাংলায় বিজেপি সরকার গঠিত হলে বিকশিত পশ্চিমবঙ্গ গড়ে তোলায় তাদের প্রধান লক্ষ্য, যেখানে সাধারণ মানুষের স্বার্থে কাজ করা হবে অগ্রাধিকারের ভিত্তিতে। এদিন এই বিষয়ে বিধায়ক সৌমেন রায় কি বলছেন শুনব।
আজকের কর্মসূচি সম্বন্ধে কিছু বলতেন।
আপনারা জানেন যে সামনেই দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজি এবং আমাদের সর্বভারতীয় সভাপতি নীতিন নবীনজির নির্দেশ এবং রাজ্য বিজেপির নির্দেশে সারা পশ্চিমবঙ্গের ন্যায় কালিয়াগঞ্জ বিধানসভায়ও আমরা একটা বক্সের মাধ্যমে বিকশিত পশ্চিমবঙ্গ বিজেপির গ্যারান্টি, যে কথা মোদিজি বলেছেন, আমরা নির্বাচনে ইস্তাহার প্রকাশ করব। সেই ইস্তাহারে আমরা সর্বজনসাধারণ পশ্চিমবঙ্গে তাদের মতামত চাইছি। আজকে আমরা তারই আমাদের বিধানসভায়, কালিয়াগঞ্জ বিধানসভায় একটা বক্সের উদ্বোধন করলাম। আগামী দিন আমরা আরও চারটা করে পাঁচটা মণ্ডলে পাঁচটা বক্স পাঠিয়ে সাধারণ মানুষের দুয়ারে দুয়ারে যাব, তাদের মতামত জানতে তারা ভারতীয় জনতা পার্টির কাছে কি চাইছে এবং কি মতামত দিতে চাইছে। যে আগামী দিন আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে যে সরকার চলছে, এই সরকারকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করবে। চোরদের সরকারকে প্রত্যাখ্যান করে ভারতীয় জনতা পার্টি ক্ষমতা আসতে চলেছে। তো সেই দলের কাছে সাধারণ মানুষের কি চাওয়া সেটাই আগামী দিন ইস্তাহারে প্রকাশ পাবে এবং ইস্তাহারে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে ভারতীয় বিজেপি, কালিয়াগঞ্জ বিজেপি, uttar dinajpur বিজেপি, এবং সেই মানুষের মতামত নিয়ে আগামী দিন সরকার কাজ করবে।
এটা কি বাড়ি বাড়ি নিয়ে যাওয়া হবে না কোথাও কোথাও রাখা হয় থাকবে?
আমরা বাড়ি বাড়ি প্রচার করবো এবং বিশেষ সব বাড়িতে নিয়ে যাওয়া সম্ভব না। আমাদের এই প্রোগ্রামটা কুড়ি তারিখ অবধি চললেও সমস্ত বাড়ি পৌঁছানো সম্ভব না বাক্স নিয়ে। তবে আমরা চেষ্টা করব প্রত্যেকটা বুথ শুয়ে দেওয়ার, যাতে সাধারণ মানুষের মধ্যে আমাদের বুথে যারা রয়েছে, বুথ সভাপতি থেকে বুথ কমিটি, তারা প্রচার করবেন এবং তাদের মতামত বাক্স আকারে বন্দী হয়ে আমরা রাজ্যে পাঠাবো।
দাদা।
তবে ভোটের আগে মানুষের মতামত জানতে বিজেপির এই উদ্যোগ রাজনৈতিক মহলে চর্চার বিষয় হয়ে উঠেছে। এতে কতটা মানুষের সমস্যা উঠে আসবে তা নিয়ে নজর রয়েছে রাজনৈতিক মহলে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
নয় ছয় সাত চার আট নয় পাঁচ এক ছয় নয়।
এই নম্বরে।